থেকে জানানো হয়েছে যারা নাকি এখানে দাঁড়াবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি প্রেস রিলিজ পড়ছি। বিইউপির সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে জুলাই আন্দোলনে আহত যোদ্ধাদের বহিষ্কার ও আর্থিক জরিমানা করার প্রতিবাদে প্রেস বিজ্ঞপ্তি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সকলেই অবগত আছেন যে আন্দোলনে আহত যোদ্ধাদের বহিষ্কার ও আর্থিক জরিমানা করার প্রতিবাদে প্রেস বিজ্ঞপ্তি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সকলেই অবগত আছেন যে জুলাই বিপ্লব চলাকালীন আঠারোই জুলাই পুলিশ ছাত্রলীগ আন্দোলনরত বিইউপি শিক্ষার্থীদের ওপর ন্যাক্কারজনক হামলা চালায়। এ সময় আইডি কার্ড পরিহিত থাকা সত্ত্বেও ভিসির নির্দেশে শিক্ষার্থীরা বিইউপি ক্যাম্পাসে ঢুকতে পারে নাই, যার ফলে শিক্ষার্থীরা মিরপুর ডিওএইচএস অবস্থান নেয়। কিন্তু পুলিশ ছাত্রলীগের ক্যাডার বাহিনী মিরপুর ডিওএইচএস এ ঢুকে শিক্ষার্থীদের উপর বর্বর, অমানসিক এবং অমানবিক হামলা চালায়। উক্ত ঘটনার প্রেক্ষিতে গত বছরের আঠারোই জুলাই পুলিশ ছাত্রলীগের দ্বারা বিইউপি শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলার সঠিক তদন্ত সাপেক্ষে বিচার, সেমিস্টার ফি কমানো, ভর্তি পরীক্ষায় তেত্রিশ পার্সেন্ট কোটার যৌক্তিক সংস্কার সহ বিভিন্ন দাবিতে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিইউপি ক্যাম্পাসে শিক্ষার্থীরা সমবেত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর প্রয়োজনীয় সংস্কার কাজের অংশ হিসেবে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের শিক্ষার্থীদের পক্ষ থেকে এ সময় বাংলাদেশের এ সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে নয় দফা দাবি পেশ করা হয়। পরবর্তীতে এই ঘটনার জের ধরে একাধিক শিক্ষার্থীকে সাময়িকভাবে ক্লাস পরীক্ষা থেকে অব্যাহতি দেয় স্বৈরাচারের মদতপুষ্ট বিশ্ববিদ্যালয় প্রশাসন। সম্প্রতি বিইউপির বিশৃঙ্খলা বোর্ডে এই ঘটনায় মিছিল, স্লোগান সহ ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থী আসিফ হোসেন ও আইন বিভাগের শিক্ষার্থী নাজমুল হককে এক বছরের জন্য বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার শিক্ষা কার্যক্রম থেকে বহিষ্কার করা হয়। আইন বিভাগের তাহিদুর রহমান আয়ন, রুমান আহমেদ, লোক প্রশাসন বিভাগের নাজমুল সাকিব, ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের মাইনুল হোসেন, ইংরেজি বিভাগের হাবিব আল ফুয়াদ, অর্থনীতি বিভাগের সাব্বির হোসেন সহ দশ হাজার মোট ছয় জনকে দশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের ভিসির পক্ষে প্রক্টর মোহাম্মদ ইকরামুল ইয়াসিন স্বাক্ষরিত চিঠিতে দণ্ডপ্রাপ্ত শিক্ষার্থীদের শৃঙ্খলা বোর্ডের এই সিদ্ধান্ত জানানো হয়। সাংবাদিক বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র।
আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করায় ষোলোই জুলাই থেকে শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বাধা প্রদান করে আসছিল। সে সময় স্বৈরাচারের মদতপুষ্ট ভিসি, রেজিস্ট্রার ও হল প্রভোস্টের নির্দেশে শিক্ষার্থীদের হল ছাড়তে বাধ্য করা হয় এবং আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের হলের সিট বাতিলের হুমকি দেওয়া হয়। এমনকি আন্দোলনে নেতৃত্ব দেওয়া সকলের উপর গোয়েন্দা সংস্থা এবং বিইউপি সিকিউরিটি সেল থেকে লোকজন এসে সশরীরে হুমকি দেয়, যার প্রমাণ আমাদের সকলের কাছে আছে। সাংবাদিক ভাইয়েরা, দণ্ডের চিঠি অনুযায়ী যা লেখা আছে হুবহু পড়ছি। গত এক সেপ্টেম্বর বিইউপিতে মিছিল, স্লোগান ও বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বারদের উদ্দেশ্যে কটূক্তি করা সহ ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করার অপরাধে প্রক্টোরিয়াল সিস্টেমের বিধিমালা দুই হাজার তেরোর বাইশের ক ও খ, অনুচ্ছেদ তেরোর খ এবং অনুচ্ছেদ চোদ্দোর উম, বিইউপি শৃঙ্খলা বিধিমালা দুই হাজার তেরোর তৃতীয় পরিচ্ছেদ, বিইউপি শৃঙ্খলা আচরণ বিধিমালা দুই হাজার তেরোর তৃতীয় পরিচ্ছেদের বারোর ক ও খ এবং ক্যান্টনমেন্ট দুই হাজার আঠারোর অধ্যায় আট নিরানব্বই এর খ অনুযায়ী গর্হিত ও অপরাধমূলক কাজ প্রমাণিত হয়। উক্ত অপরাধে আপনার সম্পৃক্ততার মাত্রা অনুযায়ী বাষট্টিতম শৃঙ্খলা বোর্ড সভায় উপস্থিত সকলের সম্মতিক্রমে আপনার প্রতি কার্যকর থাকা সাময়িক বহিষ্কার আদেশ তুলে নিয়ে আপনাকে এক বছরের জন্য বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার শিক্ষা কার্যক্রম থেকে বহিষ্কার করা হলো। সেটি ছাব্বিশে ডিসেম্বর থেকে কার্যকর হবে বলে চিঠিতে উল্লেখ রয়েছে। আইন না মেনে এ ধরনের শাস্তি মেনে নেওয়া যায় না। আটজনকে যে শাস্তি দেওয়া হয়েছে, আইনের যে ধারায় দেওয়া হয়েছে, তার কোনো মোরাল গ্রাউন্ড বা লিগ্যাল গ্রাউন্ড নেই। কারণ বিইউপি ক্যান্টনমেন্ট এক আইন, এইটার এইটার যে ইমপ্লিমেন্ট সেটা বিইউপি প্রশাসন করতে পারে না, শুধুমাত্র বাংলাদেশের সরকার করতে পারে। গ্রাউন্ড রিয়েলিটি থেকে বহু দূরে এবং সম্পূর্ণ বিপরীতে এই অভিযোগের সত্যতা একদমই ভিত্তিহীন। সম্প্রতি বিইউপির ভিসির একক ইচ্ছার প্রতিফলন এই অন্যায্য শাস্তি। জুলাই আগস্টে তার ভূমিকা ছিল স্বৈরাচারী হাসিন শাহীর পক্ষে। এরকম অন্যায্য অযৌক্তিক শাস্তি দিলে শিক্ষা প্রতিষ্ঠান অস্থিতিশীল হতে পারে, শিক্ষার্থীরা ক্ষুব্ধ হতে পারে। এটি জানার পরও কিসের আশায়, কাকে সন্তুষ্ট করার জন্য, কার নির্দেশে, কার আঙ্গুলের ইশারায় এই স্বৈরাচারী ভিসি এই একক উদ্দেশ্য নিয়ে এই শাস্তি দিল, তার জবাব তাকে দিতে হবে। অনতিবিলম্বে এই শাস্তি আমরা বাতিল চাই এবং আমাদের দুই দফার বাস্তবায়ন চাই।
আমাদের দুইটি দফা হলো অনতিবিলম্বে আটজন শিক্ষার্থীর উপর অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া সব ধরনের শাস্তি প্রত্যাহার করতে হবে এবং তাদের দ্রুত ক্লাসে ফিরিয়ে নিতে হবে। দুই নম্বর দাবিটি হলো আঠারোই জুলাই পুলিশ ছাত্রলীগের দ্বারা বিইউপি শিক্ষার্থীর ওপর ন্যাক্কারজনক হামলার সঠিক তদন্ত সাপেক্ষে বিচার, ভিসি, প্রভোস্ট এবং প্রক্টরের ভূমিকা কি ছিল তা সকলকে জানাতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
গুম এবং ছাত্র এবং জনতার প্রতি যে অন্যায় অবিচার হয়েছে, এই অন্যায় অবিচার তিনি বিচার করবেন।
এখানে দেখতে পারেন আমাদের পোস্টারে আসিফ হোসেন নামে একজনকে এক বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। তার মাথায় ব্যান্ডেজ। কিভাবে ব্যান্ডেজ হলো? এই আঠারো তারিখে সে আহত হয়েছিল। আঠারো তারিখে আহত হওয়ার পরে তাকে চিকিৎসা পর্যন্ত দেওয়া হয় না বিইউপি মেডিকেল সেন্টারে। পরবর্তীতে এই যে শহীদ জোবায়ের, শহীদ জোবায়ের ওসিলায় সে আজকে বেঁচে আছে। শহীদ জোবায়ের তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সে শহীদ জোবায়ের রক্তের সে অবদান দিতে গিয়ে আজকে সে বহিষ্কৃত। যৌক্তিক দাবিগুলো যদি আজকে না জানাতে না পারি, মানবাধিকার পরিপন্থী কাজ করে বিইউপি, কিন্তু কেউ জানতে পারে না, কারণ আমরা ক্যান্টনমেন্টের মধ্যে সীমাবদ্ধ এবং বিইউপিতে ভর্তি বাণিজ্য হয়, ভর্তি বাণিজ্যের কথা বলার জন্য আজকে আমরা বহিষ্কৃত হতে হয়, আমাদেরকে আর্থিক আর্থিক জরিমানা করা হয়। আপনাদেরকে আবার অনুরোধ করতেছি সাংবাদিক ভাই বোনেদের, আপনারা আমাদের কথাগুলো তুলে ধরুন, দেশবাসীকে জানান বিইউপিতে কি চলে। বিইউপি আইসোলেটেড হয়ে আছে, বিইউপিতে কি চলে দেশবাসী জানে না। আটজন ছেলে যে বহিষ্কার হয়ে গেল, আর আটজন ছেলে যে আর্থিক জরিমানার শিকার হলো, কেউ জানে না। আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম ভাই বিসি স্যারকে কল দিয়েছিলেন, বিসি স্যার তার কথাও রাখেননি। পরিশেষে সে দুজনকে বহিষ্কার আদেশ দিয়েই দিল। এবং আরেকটা কথা বলে দিতে চাই, আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্রে যে আমাদের যে ভাইরা, এদের কোনো ধরনের কোনো অপরাধ পাওয়া যায় নাই। তদন্ত কমিশন বলেছে এদের কোনো অপরাধ নাই। ভিসি স্যার নিজের নিজের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে এই দুজনকে সাময়িক বহিষ্কার করেছে। আমরা বলতে চাই দেশবাসীকে আপনারা জানান, আপনাদের মাধ্যমে দেশবাসী জানুক, আমাদের যে দুই দফা, আমাদের আসিফ, রকি এদের বহিষ্কার আদেশ তুলে তুলে ফেলতে হবে এবং যে ছয়জনকে আর্থিক জরিমানা করা হয়েছে এই আর্থিক জরিমানা মওকুফ করতে হবে এবং তাদেরকে সসম্মানে ক্লাসে ফিরিয়ে নিতে হবে, ক্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে। এবং আঠারো তারিখে ন্যাক্কার হামলার শিকার হয়েছি আমরা, এই এই মিরপুর বারো নম্বরে আমাদের ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয় নাই। সে আঠারো তারিখের ঘটনার যে ভূমিকা ছিল বিইউপি প্রশাসনের, সেই ভূমিকা এবং সুষ্ঠু তদন্ত দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম বহিষ্কার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম বহিষ্কার, চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম বহিষ্কার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম বহিষ্কার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম বহিষ্কার।
হুঁশিয়ার।
এক দুই তিন চার।
এখন আমাদের মধ্যে বক্তব্য পেশ।
আমাদের যে ভাইদের সাথে অন্যায্যতা হয়েছে তার বিরুদ্ধে রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি কেউ যদি কোনো যৌক্তিক দাবির পক্ষে একজনও দাঁড়ায়, ওই একজন বা ওই সংখ্যা কখনো যৌক্তিক দাবিকে অযৌক্তিক করে দেয় না। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের সংখ্যার উপরে যাবেন না। আপনারা দেখেন আমাদের দাবি কি, আমাদের দাবির পেছনে যৌক্তিকতা আছে কিনা, এবং কেন আমাদের সাথে আরো ছেলেরা দাঁড়াতে পারছে না, কোন চাপে, কোন প্রশাসনের কাবে চাপে, কোন জুজুর ভয়ে তারা এখনো পাঁচ আগস্টের পরও কোন ভয়ের উপর তারা আছে। আমাদের বিশ্ববিদ্যালয়ে একদিনের নোটিশে, মাত্র একদিনের নোটিশে পুরো বিশ্ববিদ্যালয়ের হল ফাঁকা করে দেওয়া হয়।